মরমী আসছে দুই দিন কি তিন দিন পরে। কি খবর মরমী? কইছিলা দুই দিন তিন দিন, হ্যাঁ? তোমার খুঁজি, তুমি নাই, ঘটনা কি? কই পালাইছ? মনে কোনো দুঃখ নিছ? হ্যাঁ, কষ্ট নিছ কোনো? কই আমার তো মনে পড়ে না কোনো কষ্ট দিছি তোমারে। কইছিলা দুই দিন তিন দিন? হুম, তুমি দরকারি আসার সময় আসো না, বেদরকারি সময় আসো, ঘটনা কি? আর এখন ইদানিং আইসা শুয়ে যাও, ঘটনা কি? হ্যাঁ, ক্লান্ত লাগে, বল পাও না, হ্যাঁ, জোর গেছে গা। আজকের খাবার বিবরণ হচ্ছে আলু দিয়ে শাক ভাজি। তবে আলুর পরিমাণের চেয়ে শাকের পরিমাণটা অতিমাত্রায় বেশি, তো আলুর স্বাদটা পাওয়া যাচ্ছে না, আর শাকটা কিছুটা তেতো টাইপের, এই জন্য খুব বেশি মজাদার হয়নি। আর আর হচ্ছে আলু, পটল, মাছ, রুই মাছ ছোট ছোট টুকরা দিয়ে রান্না করছে। তো দেখা যাক ওর ভাগ্যে কি জোটে, খুব যৎসামান্যই জুটবে আর কি। ওর তৃপ্তি তো মিটবে না, কোনো সময় মিটে না হয়তো। না, এই কাঁটাটা খাও। ও কাঁটা খাইতে খাইতে আমি কিছু মুখে দেই, আমারও তো খাইতে হয়। মাছের পরিমাণ কম, তো আজকে আমি তেমন খাচ্ছি না আর কি, ওকেই দিচ্ছি, কেননা ও দুই তিন দিন পরে আসছে তো। আমি খেলে হয়তো সেটা হবে বিশ পঁচিশ পার্সেন্ট, এর বেশি হয়তো না।
এই অংশটা হচ্ছে চামড়া। আমি চামড়া খাই না তো, কারণ ওখানে চর্বি, ফ্যাট, ওই জন্য ভুঁড়ি যা বাড়ছে আর বাড়াতে চাই না আর কি। এই জন্য দীর্ঘ কয়েক বছর ধরে ওই মাছের চামড়া খাই না। তাছাড়া ওই বিড়ালকে দিতে হয়। তো ভাবলাম যে এটাকে পরিত্যক্ত বানাই, যাতে ওর একটু উপকার হয়। না, আসলে ওর সাথে আমার সাক্ষাৎ হয় বেশিরভাগ ক্ষেত্রে ওই যেদিন ভাত দেরিতে খাইতে আসি, মানে দুইটারও পরে আড়াইটা বা তিনটা যখন খাইতে আসে আর কি, তখন ও মোটামুটি এসে উপস্থিত হয়। ওই যেদিন একটু আগে খেয়ে ফেলি কারণবশত একটা দেড়টার দিকে খাই যখন, তখন ওকে পাওয়া যায় না আর কি, ওই দিন মিস হয়ে যায়। কি ঘুম আসে? হ্যাঁ, ঘুম আসে তোমার? ঘুমাইবা এখন না, আর একটু পরে খাওয়া শেষ হোক। না, খাবারের কোনো এক জায়গায় যদি একটু ঝামেলা হয় বা ত্রুটি হয়, তাহলে ওই দিনের খাবার, ওই বেলার খাবারটা পুরা বাজেয়াপ্ত হয়ে যায়। মানে ওই একটা আছে লবণ বেশি হলে শেষ, খাবার মজা শেষ। কিন্তু আবার যদি লবণ কম হয় তাও খাওয়া যায়, একটু অন্যরকম লাগলেও আলাদা একটা স্বাদ লাগে খাইতে, খুব একটা তখন ব্যাঘাত ঘটে না আর কি, মানে অরুচি হয় না। কিন্তু আজকের ব্যাপারটা হয়েছে কি, এগুলো সম্ভবত কুমড়ো শাক, একটু তেতো তো, এই তেতো ভাবটার কারণে পুরো খাবারটাই মাটি। ওই তরকারির সাথে একসাথে মিক্স করে নিয়েছি তো, কারণ ভাতের পরিমাণ যা খাই ওই ভাতের সাথে ওই শাক পুরো খাওয়া শেষ করা যায় না, মানে রয়ে যায়। এই জন্য তরকারি যে অংশটা নেই ওটার সাথে মিক্স করে নিছি। ভাবলাম তেতোটা আর একটু কম লাগবে, কিন্তু কম কম মনে হচ্ছে না। নাও, আল্লাহ জানে আমার কোন দিন আবার হাত থেকে মোবাইল পড়ে যায়। কষ্ট সৃষ্টের জিন্দিগি, ওই এক হাতে ভাত খাই আর এক হাতে মোবাইল ধরি তো, জানি না কোন দিন মনের অ্যাবসেন্সে ফেলে দেই আর দুর্ঘটনা ঘটে যায়। খোয়া গেলে আবার পুনরায় ওই আরেকটা মোবাইল রিপ্লেসমেন্ট হওয়াটা অনেক কঠিন সাধ্য ব্যাপার হয়ে যাবে।
যাই হোক, ভাগ্যের উপরে তো কিছু লিখন নাই, ভাগ্যে যা আছে তা যখন যা ঘটবে ঘটবে, এই আর কি। নাও, জগতে খোদার কি কুদরত, একই জিনিস দুই জিনিসে দুই দুই রকম। মানেটা হচ্ছে, যেটা বলতে চাচ্ছি, যেমন এই যে কুমড়ো শাকে একটুখানি তেতো পুরো খাবারটার রুচিটাই নষ্ট করে ফেলছে, একরকম বলা যায়। কিন্তু এই একই তেতো করলাতেও থাকে, কিন্তু অথচ ওইটা সুস্বাদু। করলার তিতার পরিমাণ যত বাড়ে, মনে হয় যেন স্বাদটা আরো বেড়ে গেল। মাছের বুকের অংশে অংশের টুকরোর মধ্যে কিছু অংশ থাকে খুব থলথলে, নরম থলথলে এক ধরনের, যেটাতে অনেকটা চর্বির পরিমাণটাই বেশি, ফ্যাট আর কি। তো ওই অংশটা বাদ দিই আমি মোটামুটি, এখন সেই অংশটা ওকে দিচ্ছি। তা আমি আমার কথায় ঠিক আছি, মাছের দুই টুকরো মাছের সম্পূর্ণটাই খাইছি এবং খাওয়াইছি, তো এর মধ্যে আমি আমার কথা রাখছি। আমি মনে হয় না পঁচিশ পার্সেন্টের উপরে উঠছি, ওকে পঁচাত্তর থেকে সম্ভবত আশি পার্সেন্ট দেওয়া হয়েছে। কি জানি ওর পেটের কতটুকু অংশ ভরছে কে জানে। যদি ওরা ছোট প্রাণী, ওদের চাহিদা আমাদের মানুষের তুলনায় অনেক কম, কিন্তু তারপরও এই সামান্য মাছে আর কি হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা যদি এই ভাত খাইতো, তরকারি দিয়ে মেখে দিলে তাহলে কিন্তু দারুণ হইতো আর কি। মরমী, খাওয়া শেষ, যাও যাও, খাওয়া শেষ, মাছের পর্ব শেষ, যাও, এখন ডাল খাবো আমি। তোমার খাওয়া শেষ, তুমি যাইতে পারো, যাও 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 যাও, কালকে আইসো, যাও, আর কিছু নাই, এখন ডাল খাবো।